তো এতদিন পর্যন্ত আমরা যে জিনিসটার অপেক্ষা করছিলাম সেই অ্যাপ লঞ্চ করলো ইউআইডিএআই, অর্থাৎ আধার কিন্তু নতুন একটি অ্যাপ লঞ্চ করেছে। এবার থেকে আর আপনাকে ফিজিক্যাল আধার কার্ড দেওয়ার কোনো রকম প্রয়োজন পড়বে না, শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু আপনার আধার কার্ডের যাবতীয় কাজ হয়ে যাবে। যেমন যদি আপনি সিম কেনেন বা কোনো হোটেলে যান বা কোনো সরকারি বা বেসরকারি অফিসে আপনার আধার কার্ডের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু সেখানে আর ফিজিক্যাল আধার কার্ড বা আধারের যে ফটোকপি সেটা কিন্তু জমা দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করলেই আপনার আধার কার্ডের যাবতীয় কাজ হয়ে যাবে। সেই অ্যাপ কিন্তু ইতিমধ্যেই লঞ্চ করেছে ইউআইডিএআই। কি কি পরিষেবা পাবেন ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। পাশাপাশি এমনটাও আপডেট রয়েছে, এবার থেকে আপনারা বাড়ি বসেই আধারের যত ছোটখাটো সংশোধন রয়েছে সেগুলি আপনারা করতে পারবেন। তার জন্য কিন্তু আর আধার অফিস যাওয়ার প্রয়োজন পড়বে না বা আধার সেন্টার যাওয়ার প্রয়োজন পড়বে না। তো নতুন আধার অ্যাপে কোন কোন পরিষেবা আপনারা পাবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই রকম গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি যত রকম প্রকল্প রয়েছে, ফর্ম ফিল আপ রয়েছে, সেই ফর্ম ফিল আপ দেখতে হলে বা প্রকল্পের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন সেটা অবশ্যই অন করে রাখবেন, না হলে কিন্তু ভিডিও কখন আসবে তার নোটিফিকেশন আপনারা পাবেন না। তো এবার আমরা দেখে নেব আধারের যে নতুন অ্যাপ লঞ্চ করা হয়েছে সেই অ্যাপে কোন কোন পরিষেবা আপনারা পাবেন এবং কিভাবে সেই অ্যাপে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তো চলুন শুরু করি। তো আধারের নতুন অ্যাপ ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে জাস্ট আপনি সার্চ করবেন আধার লিখে। তো আধার লিখে সার্চ করলেই কিন্তু নতুন একটি অ্যাপ আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আধার। এটা কিন্তু ইউআইডিএআই এর অফিসিয়াল অ্যাপ, কোনো থার্ড পার্টি অ্যাপ নয়, ইউআইডিএআই অর্থাৎ আধারের অফিসিয়াল অ্যাপ। দেখতে পাচ্ছেন আধার। তো এটাকে আপনারা ইনস্টল করবেন। তো এটাকে আমরা ইনস্টল করলাম। ইনস্টল করার পর ওপেন করবেন। আপনারা প্রত্যেকেই ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনাকে আর আধারের হার্ড কপি নিয়ে বা ফিজিক্যাল কপি নিয়ে কোথাও ঘুরতে হবে না, বা কোনো জায়গায় ডকুমেন্টের প্রয়োজন পড়লে আপনাকে কিন্তু সেই ফটোকপি জমা করতে হবে না। শুধুমাত্র ফোন দিয়ে স্ক্যান করবেন, তাহলেই কিন্তু আপনার আধারের যাবতীয় কাজ আপনি করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের আধারের যে অ্যাপ, সেই অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। আমরা ওপেন করব এটাকে এবং ওপেন করেই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো এখান থেকে আমরা ওপেন অপশনে ক্লিক করব। ক্লিক করে দেখতে পারবেন আধারের যে নতুন অ্যাপ সেই অ্যাপটা ওপেন হবে। এইবার প্রথমে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আপনাকে অ্যালাউ করতে হবে। তো এখান থেকে আমরা পারমিশনগুলো অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর পরবর্তী অপশন চলে আসবে ভাষা, অর্থাৎ এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বিভিন্ন ভাষা রয়েছে, যেমন ইংলিশ, হিন্দি, বাংলা, গুজরাটি, মারাঠি, এরকম বিভিন্ন ভাষা রয়েছে। তো এখান থেকে যে ভাষা আপনার সুবিধা সেই ভাষা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ টু কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে।
এইবার কিন্তু আপনাকে আধার কার্ডের নাম্বার দিতে হবে, ঠিক আছে? আপনার যে আধার কার্ড নাম্বার রয়েছে সেই আধার কার্ড নাম্বার এখানে দেবেন। তো আমরা এখানে আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা আধার কার্ডের নাম্বার দিয়েছি। নাম্বার দেওয়ার পর আমরা কি করব, কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু রিডাইরেক্ট হয়ে এস এম এস এ চলে যাবে, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে চেষ্টা করবেন সেই ফোন থেকেই কাজটি করার, ঠিক আছে? তো যখনই আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এস এম এস পাঠানোর একটা অপশন আসবে। এস এম এসটি আগের থেকেই ফিল আপ থাকবে, শুধুমাত্র আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন। এটা হলো ওয়ান নাইন ফোর সেভেন, অর্থাৎ আধারের অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার, সেখানে কিন্তু এস এম এসটা পাঠাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেন্ড অপশন চলে এসেছে, আমরা সেন্ড করে দেবো, এস এম এসটা কিন্তু চলে গেছে। এবার আমরা ব্যাক করে আবারও চলে আসবো আধারের যে অ্যাপ আমরা ডাউনলোড করলাম তার মধ্যে। দেখতে পাচ্ছেন অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর পরবর্তী অপশন কি আসে সেটা আমরা একবার দেখে নেব। তো এখানে কিন্তু ভেরিফাই হচ্ছে, অর্থাৎ প্রথমে আপনাকে আধার কার্ড নাম্বার দিতে হবে, তারপর একটা এস এম এস পাঠাতে হবে, তাহলেই কিন্তু আপনি এই আধারের অ্যাপে রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন কমপ্লিট হলেই কিন্তু নতুন যে নিয়ম চালু করা হয়েছে সেই নিয়ম কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এরর আসছে। তো যেহেতু এটা নতুন, অর্থাৎ নতুন লঞ্চ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তে পারেন আপনারা, দু একদিনের মধ্যেই কিন্তু এই সমস্যা ঠিক হয়ে যাবে। তো আমি আরো একবার চেষ্টা করছি, কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এস এম এস এর অপশন চলে আসবে, আমরা এস এম এসটাকে আবারও পাঠাবো। পাঠানোর পর দেখছি এবার কি হয়। তো যেহেতু অ্যাপটাকে নতুন লঞ্চ করা হয়েছে সেক্ষেত্রে কয়েকদিন হয়তো সমস্যা হতে পারে, কারণ প্রচুর লোক একসঙ্গে আসবে এই অ্যাপে রেজিস্ট্রেশন করার জন্য। সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যা আপনারা পড়তে পারেন, হয়তো বা দু একদিনের মধ্যেই কিন্তু এই অ্যাপটা প্রপারলি ভালোভাবে কাজ করবে। তো আমি সকালেও চেষ্টা করেছিলাম, একই এরর দেখাচ্ছিল, এখনো কিন্তু একই এরর দেখাচ্ছে। তো আমরা আবারও ভেরিফাই বসিয়েছি, এবার দেখি আমাদের কি হয় বা পরবর্তী অপশন কি আসে। তো এখানে ভেরিফিকেশন হচ্ছে, এবার আমরা দেখে নেব পরবর্তী অপশন কি আসে বা আদৌ আসে কিনা। তো এখানে কিন্তু এখনো পর্যন্ত সেই পেন্ডিংই হয়ে আছে, অর্থাৎ বাফারিং হচ্ছে, এখনো পর্যন্ত ভেরিফিকেশন হতে একটু সমস্যা হচ্ছে। তো আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন অ্যাপটিকে ডাউনলোড করার, এবং ডাউনলোড করার পর কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেই পদ্ধতি দেখালাম, ঠিক একই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করবেন। তো বলে রাখি এই অ্যাপ দিয়ে আপনারা কোন কোন কাজ করতে পারবেন। ইতিমধ্যে যদি আপনারা প্লে স্টোরে যান সেক্ষেত্রে কিন্তু দেখানো হয়েছে যে কোন কোন কাজ আপনারা করতে পারবেন। যেমন আপনারা এখন বর্তমানে যে কাজটা করেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় গেলে পরে, হোটেলে গেলে পরে, বা কোনো সিম নিতে গেলে, বা কোনো সরকারি বা বেসরকারি অফিসে গেলে পরে আধারের হার্ড কপি দেওয়ার প্রয়োজন পড়ে, বা ফিজিক্যাল কপি দেওয়ার প্রয়োজন পড়ে, বা ফটোকপি জেরক্স কপি দেওয়ার প্রয়োজন পড়ে। এই অ্যাপের মাধ্যমে কি হবে, আপনাকে শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করতে হবে, তাহলে কিন্তু কোনো রকম হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন পড়বে না, সমস্ত কাজ কিন্তু কিউআর কোড স্ক্যান করলেই হয়ে যাবে। পাশাপাশি এর আগের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম বিভিন্ন সমাজ মাধ্যম থেকে যে খবরটা এসেছিল যে আধারের নতুন একটি অ্যাপ চালু হবে, অর্থাৎ এই অ্যাপের কথা বলা হচ্ছে, যে অ্যাপ থেকে এখন আপনারা আধার সেন্টার না গিয়েই বাড়ি বসে আধারের যাবতীয় যে ছোটখাটো কারেকশন রয়েছে সেই কারেকশনগুলি করতে পারবেন। তবে এখনো পর্যন্ত প্রপারলি কিন্তু অ্যাপটা কাজ করছে না, কিছু কিছু সমস্যা রয়েছে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন দু একদিন পরে আপনারা ইনস্টল করে নেবেন, কিন্তু দু একদিন পরে রেজিস্ট্রেশন করবেন এবং দেখে নেবেন যে কোন কোন কাজ হচ্ছে। পরবর্তী সময় যখন প্রপারলি অ্যাপটা কাজ করবে তখন কিন্তু ফুল ডিটেলসে একদম এ টু জেড কোন কোন কাজ করা যাচ্ছে, কোন কোন কাজ করা যাচ্ছে না, কি কি সুবিধা আপনারা পাচ্ছেন, এই নিয়েও কিন্তু আমি ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তো এটা গেল, আপনি চাইলে মার্কস আধার এখানে রাখতে পারেন, যেমনটা প্রথমটা দেখছেন। সেকেন্ডটা হলো আপনার আধার কার্ড রেজিস্ট্রেশন করতে হবে এবং এখান থেকে আপনি বায়োমেট্রিক ভেরিফিকেশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন বায়োমেট্রিকের অপশন রয়েছে, এখান থেকে লক বা আনলক বায়োমেট্রিক আপনি করতে পারবেন, অর্থাৎ আধার কার্ডকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন। পরবর্তী ফুল আইডি ডিটেলস, অর্থাৎ আপনার নাম, date of birth, address, photo, I D, এই সমস্ত যাবতীয় কাজও কিন্তু আপনারা করতে পারবেন। পাশাপাশি মার্কস আধার ডিটেলস, এখান থেকে মার্কস আধার কার্ড ডিটেলস আপনি দেখতে পারবেন। এইরকম যাবতীয় অপশন কিন্তু আপনারা পাবেন। তো যেহেতু এখনো পর্যন্ত আধারের যে অ্যাপ, সেই অ্যাপে প্রপারলি কাজ হচ্ছে না বা পেন্ডিং হচ্ছে, ভেরিফিকেশন হচ্ছে, কিছু সমস্যা হচ্ছে, টেকনিক্যাল ইস্যু হচ্ছে, সেক্ষেত্রে দু একদিন পরে আমি চেষ্টা করব আবারও প্রপারলি যখন অ্যাপটা ঠিক হবে, এই অ্যাপ নিয়ে যাবতীয় যে তথ্য রয়েছে বা যাবতীয় যে পরিষেবা আপনারা পাবেন সেই নিয়ে অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।